জোরে কোন মারহাবা। প্রত্যেক দিন 100 বার দুরূদ শরীফ পড়বো, 100 বার, একদিনও মিস দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
মনে করেন না? তাদের ভাইকে আপনি পড়বেন? আর কে একজন পাইছি, মিস দেওয়া যাবে না, প্রত্যেক দিন 100 বার।
একজন পাইছি, মিস দেওয়া যাবে না। দিন 100 বার।
আর কে আছেন?
আর কে আছে?
মাশাআল্লাহ, আপনার নাম বলুন। আমার বাবা সালাম।
আমার বাবা সালাম।
এবং আপনার নাম কি? মোহাম্মদ আবু তাহের ভাই। আপনার নাম?
হ্যাঁ ভাই, আপনার নাম?
মোহাম্মদ নেসারুল হক। ওনারা আজকে থেকে নিয়ত করেছে প্রত্যেক দিন 100 বার দুরূদ শরীফ পড়বে। আর জোরে কর সুবহানাল্লাহ। যেমন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু, এই দুরূদ শরীফ মোটামুটি সবাই জানে, প্রত্যেক দিন 100 বার।
সবাই জানে।
কতবার?
কতবার?
এখন বলবেন হুজুর দুরূদ শরীফ পড়লে কি লাভ?
করলে কি
আমি যেই বছর পাবনা গিয়েছিলাম প্রথম, এখানে পাবনা চেনেন না অনেকে?
ছিলাম প্রথম
পাবনা, পাবনা, পাবনা নাম শুনছেন?
পাবনা, পাবনা, নাম শুনছেন?
তা কে কে শুনছেন একটু হাত তোলেন। পাবনা, পাবনা, পাবনা নাম শুনছেন?
নাম শুনছেন?
এই পাবনা যাওয়ার পথে একটা জায়গা আছে উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়া।
উল্লাপাড়া, উল্লাপাড়া।
সেই উল্লাপাড়া যখন আমি গেলাম, একটা ভ্যানে উঠলাম, সেখানে রিক্সা চলে না, ভ্যান চলে, ভ্যান।
যখন আমি গেলাম, ভ্যান চলে, ভ্যান।
ভ্যানে ওঠার পরে এবার একটা বৃদ্ধ লোককে, হুজুর একটা মনের কথা কইতাম, আমি কইলাম।
ভ্যানে ওঠার পরে আমি কই না,
তখন লোকটাকে, হুজুর আমি 1 বছর ধরে ক্যান্সার রোগে ভুগছি, আমি অনেক ডাক্তার দেখাইছি কিন্তু আমার ক্যান্সার রোগ ভালো হয় নাই।
ভালো হয় নাই।
ডাক্তার বলেছে লক্ষ লক্ষ টাকা লাগবে এই ক্যান্সার রোগকে ভালো করার জন্য।
টাকা লাগবে ভালো করার জন্য।
আমি রিক্সা চালক, আমার কাছে এত টাকা নাই যে আমি ইন্ডিয়া দিল্লি যাব বা আমি চেন্নাই গিয়ে চিকিৎসা করব।
দিল্লি যাব,
হুজুর আমি 1 বছর পরে যখন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার যখন চেক আপ করলো তখন বলে, ও রিক্সাওয়ালা ভাই, আপনার শরীরে তো ক্যান্সার রোগের চিহ্ন নাই, আপনি কেমনে কি করলেন?
হুজুর কাছে গেলাম, চেক আপ করলো, রিক্সাওয়ালা চিহ্ন
তখন আমি বললাম, হুজুর আমি যখন প্যাডেল মারতাম নবীর দুরূদ পড়তাম। আর জোরে কয় না সুবহানাল্লাহ। আপনি হাঁটতেছেন নবীর দুরূদ পড়েন, বাসে আছেন দুরূদ শরীফ পড়েন, আপনি দোকানে বসে আছেন আড্ডা না দিয়ে দুরূদ শরীফ পড়েন, খোদা কি কসম আপনার যেই বিপদ হবে সামনে আল্লাহ দুরূদের উসিলায় ওই বিপদ থেকে উদ্ধার করুন, উদ্ধার করুন। আল্লাহু আকবার। এখন কোন আমরা কি আমল করতে চাই কি চাই না? আব্বা আম্মার খেদমত করতে চাই কি চাই না? 5 ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? বাজান নামাজ পড়বেন, নামাজ, নামাজ, নামাজ না পড়লে এই মিলাদুন নবীর প্রোগ্রাম কবুল হবে না। কথা কোন ঠিক কিনা? নামাজ না পড়া ছাড়া মিলাদুন নবীর প্রোগ্রাম কবুল হবে না। যেখানেই পারেন সুযোগ পেলে নামাজটা পড়ে ফেলেন। কথা কোন ঠিক কিনা? বাড়িতে হলে বাড়িতে, গাড়িতে হলে গাড়িতে, যখনই আজান হবে দেরি করবেন না, নামাজটা পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। কোন ইনশাআল্লাহ, কোন সবাই ইনশাআল্লাহ, কোন ইনশাআল্লাহ। এই মাহফিলটা তখন কবুল হবে যখন আপনি আমল করবেন। জোরে কোন মারহাবা। আরে আমরা তো সুন্নি, আমরা তো জান্নাতি। আমল করলে জান্নাতের দারাজাত বুলন্দ হয়ে যাবে।
তাই আজকে থেকে আমল করেন বাজান, আমি আর দীর্ঘায়িত করব না। আপনাদের এই বোয়ালখালী জমিনে অনেক অনেক জায়গার মধ্যে আল্লাহ আমাকে নিয়েছে। জোরে কোন মারহাবা। যদিও আপনাদের এই মীরপাড়ায় আমি প্রথম, কিন্তু মহল্লায় মহল্লায় কোনায় কোনায় আল্লাহ আমারে নিচ্ছে। নলান্দা একই জায়গা 10 বার গেছি, মারহাবা। এখনো তারা কল দেয়, "হুজুর, একটা মাহফিল নেন।" আমি কই, "আর না, 10 বার গেছি, আর লাগতো না।" এবার বাজান, এই যে আপনাদের গত কিছুদিন আগে মনুপাড়া করছি, মনুপাড়া।